তো বন্ধুরা, আমরা এখন আছি একটা হাসপাতালের খুব কাছাকাছি, গ্রামীণ হাসপাতাল। তো এখানে রয়েছে একটা মর্গ, যেখানে পোস্টমর্টম করা হয় এবং মৃত লাশ রাখা হয়। তো এই মর্গের আশেপাশে রাত্রিবেলা মানে গভীর রাতে খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর অনেক কাজকর্ম মানে অনেক কর্মকাণ্ড কর্মকাণ্ড চলে। তো এখানেই এই রাস্তা মানে এই রাস্তা দিয়ে গেলে সামনে মর্গ রয়েছে, পোস্টমর্টম করা হয়। আর এখানেই আমরা এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পাচ্ছিলাম যে কোনো একটা সাদা কাপড় কেউ একজন হেঁটে চলে যাচ্ছে অনবরত, আর তার পা তার পা হাত সব ছড়ানো ছিটানো রয়েছে চারিদিকে। তো আমরা যাবো কাছে, কি ওটা আসলে দেখার চেষ্টা করবো।
কি আছে আমরা একটু দেখার চেষ্টা করবো, ঠিক আছে?
সত্যি খুব ভয় লাগছে।
এই নিবান নিবান নিবান, কাছে যেও না, কাছে যেও না, দাঁড়াও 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 দাঁড়াও। বন্ধুরা, নিবান যেটা বললো ঠিক আছে, খুব কাছে মর্গ, এই যে সামনে এখানেই মর্গ, ঠিক আছে? কিন্তু আমরা যে ভয়ঙ্কর দৃশ্য দেখতে পেলাম আজকে,
হাত পা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কোনটা হাত কোনটা পা কোনটা মাথা কিচ্ছু বোঝা যাচ্ছে না।
কিছু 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 বোঝা যাচ্ছে না, কিছু কিছু বোঝা যাচ্ছে না।
পুরো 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 মানে ছেঁড়া কাটা ছেঁড়া কাটা লাশ, কাটা ছেঁড়া লাশ
এই নিবান, মর্গে যে মর্গ চারিদিকে কেমন একটা আওয়াজ হচ্ছে না, মর্গে যে তার মানে পোস্টমর্টমগুলো করা হয়, এটা কি তার মধ্যে কোনো একটা আত্মার
হতে পারে, হতে পারে। এটা এটা হয়তো কোনো কোনো লাশ হয়তো দীর্ঘদিন ধরে কোনো অপরাধে মৃত্যু হয়তো কোনো লাশ হবে।
হবে হয়তো।
দেখো হাত পা, হাত কোনটা পা কোনটা কোনো কিছু শনাক্ত করতে পারছি না আমরা। পুরো পুরো কাপড়টা লাল, রক্তে লাল হয়ে গেছে।
কতটা কতটা ভয়ঙ্কর বুঝতে পারছো?
পাশেই রয়েছে মর্গ।
হেঁটে হেঁটে চলে যাচ্ছে মনে হচ্ছে, সামনের দিকে হেঁটে চলে যাচ্ছে মনে হচ্ছে।
তাই তো মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে
দেখো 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 দেখো,
এই হেঁটে চলে যাচ্ছে তো।
সামনে হেঁটে চলে যাচ্ছে। কাপড়টা দেখো, কাপড়টা দেখো,
কাপড়টা একবারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেটা বলছিলাম মানে এ হয়তো কোনো অ্যাক্সিডেন্টাল কেস হবে। হাত পা সব থেতলে থেতলে আছে, হাত পা সব থেতলে আছে।
হবে হয়তো, হবে হয়তো, হবে হয়তো, হবে হয়তো।
আবার থামলো, এদিকে ঘুরছে মনে হচ্ছে হালকা।
এই ঘুরছে ঘুরছে ঘুরছে,
মুখটা ঠিক দেখতে পারলাম না, তবে যতটুকু দেখলাম মুখটা মানে পুরো থেতলে রয়েছে।
পুরো থেতলে গেছে একদম, মানে কোনো একটা বড় অ্যাক্সিডেন্টের কেস হবে হয়তো, ঘটনা এরকম।
কোনো অ্যাক্সিডেন্টাল কেস।
কি হচ্ছে এগুলো?
কি যাচ্ছে এবার রাস্তাটা আটকে রেখেছে কেন?
কিছু একটা হবে হয়তো নিবান, কারণ কি সামনে যে মর্গ, এখানে তো আমরা তো জানি যে হচ্ছে মর্গে অনেক আত্মা এরকম ঘটনা ঘটে, ঠিক আছে?
প্রচুর আত্মা থাকে
তাহলে
ওখানে, যে ওখানে যে মানে মানে অনেকজন মারা যায়, কেউ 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 ফাঁসি দিয়ে, কেউ আত্মহত্যা করে সুইসাইড করে যে মারা যায়, তাদের সবাই এখানে থাকে।
পোস্টমর্টমগুলো যে করা হয় এরকম এরকমই কিছু একটা ব্যাপার হবে, এরকমই কিছু একটা ব্যাপার হবে নিবান।
তাদের মধ্যে কেউ একজন হবে।
কিন্তু এতটা যে ভয়ঙ্কর আজকে আমরা আসে দেখতে পাবো সেটা আমি বুঝতে পারিনি।
মর্গের আশপাশটা এত ভয়ঙ্কর, মানুষের মুখে শুনেছি যে মর্গে,
মানুষের মুখে শুনেছি, কিন্তু সত্যি কথা বলতে এত
আজকে রিয়েলাইজ করছি সত্যি। সবচেয়ে আশ্চর্য কি লাগছে বুবাই বলো তো? সবচেয়ে আশ্চর্য লাগছে যে ওর হাত পা মুখ কোনটা বোঝা যাচ্ছে না,
না, কিছুই বোঝা যাচ্ছে না, কিছুই বোঝা যাচ্ছে না নির্বাণ,
পুরোটা থেতলে রয়েছে। মাঝে মাঝে থামছে, মাঝে মাঝে এদিকে ঘুরছে,
পিছন দিকে ঘুরে আসছে মনে হচ্ছে।
আমরা আজকে বেঁচে ফিরবো তো এখান থেকে?
বলতে পারছি না নির্বাণ।
আশেপাশে তো কেউ নেই যে কাউকে ডাকবো,
চারিদিকে মর্গ, তুমি বুঝতে পারছো চারিদিকে মর্গ, তার মানে তার চারিদিকে পুরোটাই ফাঁকা আর কি, কেউ থাকবে না এখন।
এখানে তো কেউ থাকবে না।
এই নির্বাণ একটা তেপ্পান্ন বাজে এখন,
বলো কি একটা তিপ্পান্ন,
প্রায় সাত মিনিট কম দুটো।
দুটো মাসটা সাত মিনিট বাকি,
ভেবে দেখেছো কতটা ভয়ঙ্কর আমরা এসে ফেসে গেছি, ফেসে গেছি নির্বাণ,
বুঝতেই পারিনি যে এত রাত হয়ে গেছে।
ফেসে গেছি। আর মর্গের আশেপাশে যারা থাকে তারা কি এখানে আছে নাকি? থাকলে তো এরকম ভয়ঙ্কর ঘটনার, কি ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হলাম নির্বাণ আমরা।
সত্যি বাবা, এরকম এরকম কোনোদিন হয়নি, এরকম কোনোদিন হয়নি। মর্গে আশপাশে জানি যে ভয়ঙ্কর হয়, কিন্তু এতটা ভয়ঙ্কর সেটা আজকে দেখলে বোঝা যাচ্ছে, কিন্তু চেনা যাচ্ছে না কে এটা।
কাছে যেয়ে দেখবে নাকি?
একজন দাঁড়িয়ে রয়েছে, অথচ তার হাত পা মুখ কোনোটাই বোঝা যাচ্ছে না, সে কে, থেতলে রয়েছে পুরো শরীর। কাছে যেতেও তো ভয় লাগছে পুরোটা।
কি করবি কি করবো তো? এই নির্বাণ চলো দেখি, চলো। আচ্ছা আচ্ছা,
এখানেই তো ছিল,
এখানে তো ছিল।
এখানে তো ছিল, কোথায় গেল?
ওই দেখো নির্বাণ, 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই দেখো সামনে দেখো মর্গ, দেখছো?
এখানেই ছিল না, সামনে তো মর্গ,
পুরোটা পুরোটা জঙ্গলে ঘেরা,
পুরোটা জঙ্গলে ঘেরা মর্গ,
পুরোটা জঙ্গলে ঘেরা মর্গ,
হালকা শুধু বিল্ডিং দেখা যাচ্ছে একটা, নির্জন, কোনো লাইট ফাইট কিচ্ছু নেই।
জঙ্গলের ভিতরে। তাহলে তাহলে বুঝতে পারছো মর্গ কি একটা জিনিস, কতটা ভয়ঙ্কর হতে পারে আজকে আমরা রিয়েলাইজ করলাম।
মর্গ কতটা ভয়ঙ্কর হতে পারে বুঝতে পারছো?
পুরোটা জঙ্গলে ঘেরা, মাঝখানে একটা শুধু ঘর,
কিন্তু ও গেল কোথায়?
সেটা বলতে পারছি না আমি।
হাসপাতালে দেখো, এই দুটো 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 হাসপাতালে, এটা হাসপাতালে সব বর্জ্য পদার্থ না?
নির্বাণ, এই নির্বাণ, হ্যাঁ হ্যাঁ হবে তো।
এখানে রয়েছে সেই মর্গ, যে মর্গের কথা বলছিলাম, একটা জঙ্গলে ঘেরা মর্গ, সেখানে কোনো লাইট নেই, নির্জন জায়গা, খালি ঝিঝি পোকার আওয়াজ পাওয়া যাচ্ছে, তাছাড়া আর এখানে কিচ্ছু নেই।
আর জঙ্গলের জঙ্গলের ভিতরে শুধুমাত্র একটা ঘর, যেখানে লাশদের পোস্টমর্টমগুলো করা হয়, যে অপঘাতে মৃত্যু বা এমনি কারো মৃত্যু যাদের হয় তাদের পোস্টমর্টমগুলো করা হয়, ঠিক আছে।
বাঁশবাগান,
এই এই জঙ্গলে এই জঙ্গলের ভিতরে এই জঙ্গলের ভিতরে সে ঘরটি রয়েছে।
আর তার পাশেই রয়েছে আর তার পাশেই রয়েছে সমস্ত লাশদের হচ্ছে জামা কাপড়, রক্তাক্ত দেহ জামা কাপড়গুলো পরে রয়েছে।
আর বজ্রপাথরগুলো যেখানে রাখা আছে এগুলো সব মর্গের যে লাশগুলোরও আছে সেই লাশগুলো, এগুলো বজ্রপদার্থ সব।
দেখো
এনিওয়ান এদিকে আসো, এদিকে আসো, একটু সামনে আসো।
এখানের মধ্যে সে মর্গ রয়েছে, এই যে দেওয়াল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই জঙ্গলের ভিতরে মর্গ, কিন্তু মর্গের ভিতরে যাওয়ার চেষ্টা করবে না, রিস্ক হয়ে যাবে কোনোভাবে।
হুম, সেখানে যাওয়া ঠিক না, কারণ এখানে রাস্তার মধ্যে দেখলাম একটা ভয়ঙ্কর দৃশ্য, সেখানে তো অনেকগুলো অনেকগুলো আত্মা সেখানে থাকতে পারে। কিন্তু একটা অবাক করা জিনিস কি লাগছে বুবাই বলো তো, মর্গে তো কেউ একজন দায়িত্বে থাকে, সে লোকটা কোথায়?
কেউ নেই, সে লোকটা কোনো ক্ষতি হয়ে যায়নি তো?
একটু আগে যে একটা চিৎকারের আওয়াজ পেলাম,
ওই লোকটার তা ভাই
ওই লোকটা কোনো ক্ষতি করে জানি তো? ভাই জায়গাটা কিন্তু যত সময় এগোচ্ছে তত কিন্তু একটা ভৌতিক পরিবেশের সৃষ্টি হচ্ছে, কারণ মর্গে তো কেউ একজন থাকবে দায়িত্বে, কেউ নেই।
দেখছো? তাহলে এখানে আমাদের মনে হয় থাকাটা ঠিক হবে,
কিন্তু লোকটা গেল কোথায়?
লোকটাই খুঁজতে হবে।
ভেতরে তো যাওয়া যাবে না, কারণ ভেতরে যে কতজন অতৃপ্ত আত্মা আছে তাদের সঙ্গে আমরা পেরে উঠবো না।
না কোনোভাবে কোনোভাবে কোনোভাবেই না, কোনোভাবেই না, কোনোভাবেই না, কোনোভাবেই না, কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয় নির্বাণ এটা।
এটা মানুষ হলে কিন্তু আমরা লড়াই করে, কোনো মানুষ হলে লড়াই করে উঠতে পারতাম না। খালি চারিদিকে ঝিঝি পোকার আওয়াজ আসছে এখানে, আর কিচ্ছু নেই, কোনো লাইট ফাইট কিচ্ছু নেই, পুরোটা অন্ধকার। মগটা তো একদম ভেতরের দিকে রয়েছে, দেখা যাচ্ছে না জঙ্গলের জন্য।
নির্বাণ পিছিয়ে পিছিয়ে আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো। ওই দেখো, ওই দেখো, দেখো, ওই দেখো খালি বিল্ডিংটা, ওই দেখো নির্বাণ, খালি ঘরটা, ওই দেখো খালি ঘরটা দেখাচ্ছে, দেখছো?
হ্যাঁ ওই হালকা বিল্ডিং দেখা যাচ্ছে, খালি ঘর দেখা যাচ্ছে একটা।
কিন্তু
আমার যেটা মনে হচ্ছে কি বলো তো, এই মগটা মনে হচ্ছে এখন বোধহয় কোনো কাজ হয় না। দেখো চারিদিকে জঙ্গলে ঘিরে গেছে, দায়িত্ব থাকে কেউ একজন দায়িত্ব থাকলে তো এটা পরিষ্কার থাকতো।
আমি শুনেছি একটা মর্গ জঙ্গলের ভিতরে থাকে, কিন্তু এতটা যে জঙ্গল পরিণত হবে সেটা আমি বুঝতে পারিনি।
আমার জায়গাটা এত ভৌতিক পরিবেশ যে এখানে কেউ হয়তো থাকেই না, সবাই জায়গাটা এভাবে ফেলে রেখে চলে গেছে। এটা তো পরিত্যক্ত হয়ে রয়েছে মগটা। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সামনে যাও না,
নির্মাণ সামনে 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 সাদা হবে।
তখন সাদা হয়েছে কি, তখন এখানে ছিল, এখন এখানে।
কিন্তু নির্মাণ কি করি
মগটা তো এদিকে পুরো জায়গাটা মনে হচ্ছে আমার মর্গে ভর্তি। এখানে তো আরো অনেকগুলো ঘর আছে।
অ্যাকচুয়ালি কি বলতো, এই জায়গাটা কেউ হয়তো যাওয়া আসা করে না, যেহেতু এটা মর্গ ওই জন্য কেউ যাওয়া আসা করে না, ওই জন্য জায়গাটা পুরো মানে ওরা একদম নিজের আস্থানা বানিয়ে নিয়েছে, এরকম কিছু একটা হবে নির্মাণ।
আমরা অন্ধকারে বুঝতে পারিনি, আমরা অন্ধকারে ভুল রাস্তাতে আমরা চলে এসেছি। তার মানে এটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তা নয়, এটা তো মর্গের রাস্তা, ডেথ রোড, এটা ডেথ রোড।
এটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তা না, এটা মর্গের রাস্তা। কি করবো এখন, কি করে বেঁচে ফিরবো?
আর মনে হয় আমাদের বাঁচা সম্ভব নয়, আর মনে হয় আমাদের বাঁচা সম্ভব নয়। পালাও পালাও, কোথায় চলে যাচ্ছে মোবাইল?
ও কোথায় চলে যাচ্ছে?
হে ভগবান, ওকে মনে অ্যাটাক করে ফেলছে, ওকে মনে অ্যাটাক করে ফেলছে, ওকে মনে বাঁচতে দিবে না।
এই চলো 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 চলো।
কথা বলছে না কেন? শক্ত হয়ে গেছে গোটা গা, গোটা গা শক্ত হয়ে গেছে। ধরো,
তোমরা আমাকে ছেড়ে দাও। তোমরা কে?
এই
তোমরা আমাকে ছেড়ে দাও। আমার তোমরা কে?
এ তোমার আমি নির্বাণ, চিনতে পারছি না তুমি?
কে তোমরা?
এই আমি বুবাই, চিনতে পারছো না তুমি? এই আমি বুবাই রে নির্বাণ।
আমাদেরকে মেরো না,
আমাকে মেরো না।
ধরো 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 ধরো। এত শক্ত হয়ে গেল গোটা গা, কোনো কথা শুনছে না, কোনো কথা তো শুনছে না, এত শক্ত হয়ে গেল কেন পুরো গা?
এই ওদিকে ওদিকে নিয়ে চলো, ওদিকে নিয়ে চলো, ওদিকে নিয়ে চলো। এই নিহার, আমি বুবাই, চিনতে পারছো না আমাকে?
চিনতে পারছো না?
আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
এই নির্মাণ, একে নিয়ে একে নিয়ে বেরিয়ে যেতে হবে তাড়াতাড়ি, বাঁচাতে হবে।
ওখান থেকে কিন্তু, ওখান থেকে সাদা জিনিসটা কিন্তু আমাদের দিকে দেখো হাত বাড়িয়ে আছে।
ও ওখানে একে যেতে দেওয়া যাবে না, চলো চলো চলো।
ও মানে নিহারকে অ্যাটাক করতে নিচ্ছিল, ও মানে নিহারকে অ্যাটাক করে নিত।
এই এর গা শক্ত হয়ে যাচ্ছে পুরোপুরি একদম।
গা শক্ত হচ্ছে, এরকম হচ্ছে কেন? পুরো গা ছেড়ে দিচ্ছে মনে হচ্ছে, গা ছেড়ে দিচ্ছে মনে হচ্ছে পুরো গা। কি হচ্ছে?
এই চিনতে পারছো কি আমাকে?
চুপচাপ হয়ে যাচ্ছে কেন?
আমি বুবাই।
নিহার, আমি নির্বাণ।
নিহার।